আসসালামু আলাইকুম। আজকে দেখবেন যে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের নোটিশ আসছে। অষ্টম শ্রেণী 2024 রেজিস্ট্রেশন করতে হবে এবং 2023 সালে যারা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশনে বাদ পড়ে গেছে তাদেরও একটা সুযোগ দিছে 30 তারিখ পর্যন্ত চলতি মাসে। অষ্টম শ্রেণী 23 এবং ষষ্ঠ 23 রেজিস্ট্রেশন করা যাবে। আবার 24 সালে যারা 6 এবং 8 তাদেরও রেজিস্ট্রেশনের নোটিশ আসছে। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে ফি দিতে হবে। ফি দেওয়ার জন্য যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা একটু দেখে নেব। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে লিখব www.ebmeb.gov.bd। আপনারা একটু জুম করে দেখে নেবেন। এবার এন্টার, এই ইন্টারফেসটা আসলো। এখানে জুনিয়র দাখিল সার্টিফিকেট যদি 8-এরটা দেন তাহলে এটা, আর 6-এরটা দিলে 6। আমি 8-এরটা দেখাচ্ছি, 8-এরটা করলাম। এখানে স্টুডেন্ট ইনফরমেশান এটা সিলেক্ট করলাম, আর এখানে 23। আপনি যদি 23 সাল করেন 23, 24 সাল করলে 24, একই। যদি 23 সাল করেন তাহলে 23-এ ক্লিক করবেন, 24-এ 24। আমি 24 সাল এটা করে দেখাচ্ছি। এবার কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ করলে আপনার মাদ্রাসার ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার লগ ইন, দেখেন এখানে দেখাচ্ছে পেমেন্ট, লগ আউট। তো আমরা তো পেমেন্ট করবো, সেজন্য আমরা পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করার পরে এই ইন্টারফেস আসলো। এখানে প্রথমে আপনাকে ছাত্র সংখ্যা এন্ট্রি করতে হবে। দেখেন আমি এন্ট্রি করছি, আমি দেখানোর জন্য একটি করতেছি মাত্র। আপনার যত সংখ্যা থাকে অত সংখ্যা বসায় দিবেন এখানে। তো আমি 1 দিলাম। দেখেন 1 দিলে নিচে এই লাইনে 74 গুণ 1, অর্থাৎ প্রতিজন স্টুডেন্টের জন্য 74 টাকা পেমেন্ট দিতে হয়। 74 গুণ 1 চলে আসছে, সমান সমান 74। এবার এই নিচের এই সাদা এই বক্সের ভিতরে আপনারা এই 74 লেখেন। 74 লিখে পেমেন্ট হবে। এখানে যতজন স্টুডেন্ট হবে তত গুণ 74 হবে। তারপরে আপনি এখানে এসে যে টাকা এই সমান সমান চিহ্নের পরে থাকে ওই টাকাটা এই ফাঁকা ঘরে বসায় দিয়ে পেমেন্টে ক্লিক করলেন। পেমেন্টে ক্লিক করলাম, আবার আসলো পেমেন্ট, আবার পেমেন্টে ক্লিক করলাম।
এই দেখেন সোনালী সেবার এই ইন্টারফেসটা আসলো। এবার আপনি card, mobile banking, internet banking, আমি মোবাইল ব্যাংকিংয়ে দেব। মোবাইল ব্যাংকিংয়ে দিয়ে এখানে আপনি নগদ, বিকাশ, রকেট এগুলো আছে, আমি দেবো বিকাশে। তাই আমি বিকাশে ক্লিক করলাম। কত টাকা তার একটা ই দেখাচ্ছে, নোটিশ দেখাচ্ছে যে এত টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটা যাবে। ঠিক আছে, আমি কনফার্ম করলাম। পে উইথ বিকাশ, জি আমি পে উইথ বিকাশেই দেবো। আবার এখানে ক্লিক করলাম। দেখেন এবার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, তা আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে কনফার্ম করলাম। কনফার্ম করলে একটা ভেরিফিকেশন কোড আসবে ওই নাম্বারে, ওটিপি আসবে, ওই যে চলে আসছে। এবার আমরা ওই ওটিপিটা নেব, 043262, 043262। আবার আমরা কনফার্ম করব। এবার বিকাশ যে পিন নাম্বার আপনার, ওই পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বারটা দিয়ে দিলাম, আবার কনফার্ম করলাম, কন্টিনিউ করলাম। দেখেন টাকা পেমেন্ট হয়ে গেছে এবং একটা মোবাইলেও একটা মেসেজ চলে আসছে যে টাকা পেমেন্ট হয়ে গেছে। তো একজন স্টুডেন্টের পেমেন্ট হয়ে গেল। এবার আপনি ইচ্ছে করলে প্রিন্ট করে নিতে পারেন বা সেভ করেও রেখে দিতে পারেন কম্পিউটারে। তো এগুলো রেখে, এই ডকুমেন্ট হিসাবে এগুলো রেখে দিতে হয়, এটাই ভালো। এবার এন্ট্রি স্ক্রিনে যেয়ে দেখি যে আমরা যে একজনের পেমেন্ট দিলাম সেটা কি হলো। তো আমরা ব্যাক করে করে এখানে যাই। এখানে দেখা দিচ্ছে 5 সেপ্টেম্বর 2024 তারিখে প্রিন্ট করা একজন ছাত্রছাত্রীর জন্য 74 টাকা পেমেন্ট অনুমোদিত হয়েছে। অর্থাৎ আপনি একজন এখন নতুন এন্ট্রি করতে পারবেন। নতুন এন্ট্রিতে ক্লিক করলে এই যে ইন্টারফেস আসবে, এখানে আপনি বিস্তারিত তথ্য দিয়ে দেবেন, জন্ম নিবন্ধন, তারপরে তার পিতামাতার নাম, মোবাইল নাম্বার, এগুলো সংগ্রহে রাখবেন। আলাদা একটা লিস্ট করে রাখলে ভালো হয়। অথবা যে স্টুডেন্টের নাম এন্ট্রি করবেন যখন, তখন তার কাগজপত্রগুলো হাতে নিয়ে সামনে নিয়ে শুরু করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এখানে এন্ট্রি করার সময় আপনার একটা জিনিস খেয়াল করবেন যে এই ছবিটা আগে আপলোড করবেন। ছবিটা আগে আপলোড করার পরে তারপরে এগুলো এই ফর্মটা পূরণ করবেন, এখানে ডাটাগুলো পূরণ করবেন। পূরণ করার পরে সেভ বাটনে ক্লিক করবেন। আমি আর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে এন্ট্রি করতে হয় কিভাবে। তো এই ছিল আজকের পেমেন্ট প্রক্রিয়া।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।